নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সমস্ত দর্শকবৃন্দকে সাদর আমন্ত্রণ। আপনাদের অনেক রিকোয়েস্টের পর আমরা একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। খুব সুন্দর পজিশনের বাড়িটা, একতলা ছাদ দেওয়া বাড়ি। আপনাদের জায়গার ঠিকানা পিয়ালি। আপনি যদি ট্রেনের মাধ্যমে আসেন তাহলে আপনি ক্যানিং ট্রেন ধরে, শিয়ালদা হইতে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশন নামতে হবে। পিয়ালি স্টেশন থেকে হেঁটে মাত্র দুই থেকে পাঁচ মিনিট। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশনের দিকে। এই রাস্তাটা দিয়ে আপনি দু মিনিট হেঁটে গেলেই ষোলো ফুটের পিচ রাস্তা পাবেন। ওখান থেকে এক মিনিট পিয়ালি স্টেশন। তো যাই হোক, রাস্তা এদিক ওদিক দুই সাইড দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের। আমি কিছুক্ষণের মধ্যে বাড়িতে প্রবেশ করব, আপনারা ভিডিওটা দেখতে পাবেন, ঘরগুলোও দেখিয়ে দেবো আপনাদেরকে, কি কেমন কি পজিশনে কি ঘর আছে। তার আগে আপনাদেরকে জমির সীমানাটা দেখিয়ে দেই। তো আসুন জমির সীমানাটা দেখে নিই আমরা। এই যে এটা হচ্ছে আপনার ওই বাড়িটা, ভিতর সাইড পুরোটাই প্লাস্টার করা, মাজা ঘষা সম্পূর্ণ। সামনে একটা সাবমার্সেল বসানো আছে। এটা বসিয়েছিল উনি নিজে একটা ব্যবসা করবে বলে, জলের ব্যবসা করবে বলে। এই হচ্ছে আপনার সীমানা শুরু, এখান দিয়ে প্রায় ওই কোনা পর্যন্ত। ওই যে দরজা দেখতে পাচ্ছেন তারও পেছনে। এটা দৈর্ঘ্য প্রায় ষাট ফুট, আর সামনের যে অংশটা আছে ওটা চল্লিশ ফুট। দেখতে পাচ্ছেন আশা করি। ওই যে আঙুল দিয়ে দেখা দেখাচ্ছি, দেখুন একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন পিলারটা। এবারে চলে যাব আপনাদেরকে এপারের সীমানাটা দেখানোর জন্য। তো বন্ধুরা, এদিকের সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই একবার। এই যে দরজা দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি একটু আগিয়ে যাই, নাহলে আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারবো না। আপনারা দেখতে থাকুন, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি জায়গাটা দেখানোর জন্য, সীমানাটা দেখানোর জন্য। এই যে এই পর্যন্ত, এই যে ইটের বাউন্ডারি করা আছে দেখুন, এই যে এই পর্যন্ত আপনার সীমানা।
এই যে পেছন দিক, এইটা পুরোটাই আপনার আপনার জায়গার সীমানা বরাবর পুরো ইটের প্রাচীর করে ঘেরা আছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে আসবো ঘরের ভিতরটা। এই যেখান দিয়ে প্রবেশ করছি এটা আপনার মেন গেট। ইনি হচ্ছে বাড়ির মালিক, ইনি এই বাড়িটা বিক্রয় করবেন। ঘরটা পুরোটাই মাজা ঘষা কমপ্লিট করা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গোছানো ঘর বাড়ি। দেখে নিন, এটা হচ্ছে ডাইনিং রুম। আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এই এটা আপনার কিচেন রুম, দেখে নিন ভালো করে। কিচেন রুমটা বেশ বড়, দুজন তিনজন ফ্যামিলি মেম্বারের জন্য এক একদম দারুণ বাড়ি হবে এটা। দেখুন ছাদ ফেলানো আছে, ছাদে ছাদে উঠে আপনাদেরকে সব সবটাই দেখিয়ে দেব। এটা সিঁড়ি, আড়াই ফুটের সিঁড়ি। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা বাথরুম। বাথরুমটা বেশ বড় সড়ো, দেখতে পাচ্ছেন পাথর লাগানো আছে, পুরো কাজ কমপ্লিট। নিচে পাথর, উপরে টালি বসিয়ে নিজেরা থাকবেন বলে করেছিলেন খুব সুন্দর করে। তো চলুন একবার এই ঘরটা দেখে নিই। হালকা কিছু কাজ বাকি আছে, আপনারা অল্প কিছু কাজ করালেই এই বাড়িটা বসবাসের উপযোগ্য হয়ে যোগ্য হয়ে উঠবে। এই রুমটি বারো বাই দশ একটি রুম, দেখতে পাচ্ছেন বেশ বড়। দেখুন, আর সামনেরটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি এর মধ্যে প্রবেশ করলাম, এইটা আপনার জলের ব্যবসা করে বলে করেছিলেন উনি। পাশে আগেই দেখিয়েছি সাবমার্শাল বসানো আছে। এটা দোকান বা আপনি যে কোনো কিছু করতে পারেন এখানে। এটা খুবই লোকালিটিপূর্ণ এরিয়া। দেখুন চারিদিকে ঘর বাড়ি ভর্তি। এখানে আপনি যদি মনে করেন যে আপনি একটা দোকান করবেন বা কিছু, সেটাও করতে পারেন। দেখুন এই ঘরটা প্লাস্টার করা নেই, এই বাদবাকি সবগুলো প্লাস্টার করা আছে। এখন আপনাদেরকে নিয়ে যাব ছাদে।
আপনারা একবার ছাদের ভিউটা দেখে নিন। আমরা উঠছি, আড়াই ফুটের সিঁড়ি আছে। তো বন্ধুরা, একটা কথা বলে দিই আপনাদেরকে, এটা আপনার বারুইপুর থানার অন্তর্গত মৌজা শোলগোয়ালিয়া। এটি এক এটি একটি পঞ্চায়েত এলাকা। তো এখানে পার্টি পলিটিক্সের কোনো ঝামেলা নেই। এখানে আপনার এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে স্কুল, কলেজ এবং আপনার পিয়ালি স্টেশন, কাছাকাছি মাছ বাজার, সবজি বাজার, সব কিছু, এটিএম, সমস্ত কিছু আপনার হাতের কাছে। তো বন্ধুরা, বাড়িটা যতদূর সম্ভব হলো আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়িটি দেখতে আসার জন্য কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। তো আপনারা যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে। আর এখানে আসার ঠিকানা আপনাদের শিয়ালদা থেকে ক্যারিংটন ধরে পিয়ালি স্টেশন নেমে ওখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো বন্ধুরা, এত সুন্দর বাড়িটার জন্য মালিকপক্ষ দাম রেখেছে মাত্র পনেরো লক্ষ টাকা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড আপনারা কুইক পান। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।